তো অবশেষে আমার খামারের সবচাইতে সুন্দর এবং সবচাইতে শখের মুরগিগুলো, কাদাকনাথ মুরগিগুলো আজকে বিক্রি করে দিলাম। তো ফ্যামিলি ক্রাইসিসের জন্য আসলে সিদ্ধান্ত নেওয়া। আর এদিকে হচ্ছে আমি একটা ফলের ক্যারেট নিয়ে আসছি, এগুলো দিয়ে মূলত হচ্ছে আমের সিজন আম পরিবহন করে, কারণ যেহেতু মুরগিগুলো বড় বড়, এক একটা আর সাইজ মোটামুটি অ্যাভারেজ প্রায় আড়াই কেজি করে। তো মুরগিগুলো কেন বিক্রি করলাম, কত টাকা বিক্রি করলাম এবং কোথায় বিক্রি করলাম, এই ভিডিওতে আপনারা সম্পূর্ণ দেখলে আশা করি এই বিষয়গুলো আপনারা জানতে পারবেন। তো ভিডিওটি কন্টিনিউ দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো ভিডিওর শুরুতেই বুঝে গেছেন আজকের ভিডিওটা কি নিয়ে। তো দেখতেই পারতেছেন আমি হচ্ছে কাদাকনাথ মুরগিগুলো এখানে একটা জরির মাধ্যমে মূলত হচ্ছে বড়া স্টার্ট করলাম। এখানে একটা মুরগি দিছি, আর এটা হচ্ছে আমার এখানে সবচাইতে দেখতে সুন্দর এবং হচ্ছে সবচাইতে ভয়ঙ্কর একটা মোরগ, যেটার মানে এত মানে তেজ, এত রাগ, এটা বলার অপেক্ষা রাখে না। তো যে কেউ ওই খোপের ভিতরে হাত দিলেই ও ঠোকর মারতো, এরকম একটা অবস্থা। তো মোরগটা শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্যই ছাড়া। আর এই মোরগটার ওয়েট আছে মোটামুটি তিন কেজির কাছাকাছি। আর এখানে হচ্ছে আরও দুইটা মুরগি। তো আমি মূলত হচ্ছে আজকে নিয়ে যাব তিনটা মুরগি, ডিম পাড়া রানিং ডিম পাড়া মুরগি এবং হচ্ছে একটা মোরগ। তো যেখানে বিক্রি করছি এটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়ার ও জেলার কসবা থানা থেকে এক ভাই অর্ডার করছিল। ওনার সাথে মোটামুটি দুই তিন দিন যাবত এই বিষয়গুলো নিয়ে কথা হইতেছে। পরবর্তীতে আসলে ফ্যামিলি ক্রাইসিসের জন্য আমারও কিছু টাকা পয়সার প্রয়োজন, তো এই হিসাব করে মূলত হচ্ছে ভাইকে অবশেষে দিয়েই দিলাম। তো যেহেতু মুরগিগুলো আসলে আমার ওইভাবে রাখার কোনো জায়গা হয় না, আর আপনাদেরকে কোনো প্রকার আপডেটও দিতে পারি না, আর মুরগিগুলো আসলে যে পরিবেশে থাকে ওই পরিবেশে রাখলে এদের যে একটা মানে ন্যাচারাল কালার ওটা ওইভাবে আসেও না। তো আমার এখানে যেহেতু এগুলো রাখা একটু অসুবিধা, আর দ্বিতীয়ত হচ্ছে একটু মানে ফ্যামিলি ক্রাইসিসের মধ্যেও আছি, কিছু টাকার প্রয়োজন ইমার্জেন্সি। তো সেজন্য মূলত হচ্ছে সর্বশেষ সিদ্ধান্ত নিলাম কাদাকনাথ মুরগিগুলোকে বিক্রি করে দেওয়ার জন্য। কাদাকনাথ মুরগি সম্পর্কে যদি একটু বলি, এরা হচ্ছে এরকম একটা জাত, এদের মানে শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ কালো এবং হচ্ছে রক্তটা পর্যন্ত কালো হয় এবং ভিতরের যে হাড় ওইটা পর্যন্ত কালো হয়, শুধুমাত্র ডিমটা এরা সাদা পারে। আর এই জাতটা আসলে হচ্ছে কলম্বিয়ান একটা জাত, এটা কলম্বিয়া থেকে মূলত হচ্ছে বাংলাদেশে আসছিল প্রথমে। তো মুরগিগুলো বিক্রি করছি হচ্ছে পাঁচ হাজার টাকা চারটা মুরগি, একেবারে কম দামে দিয়ে দিছি, কারণ ভাইও মূলত হচ্ছে নেওয়ার জন্য খুবই আগ্রহ দেখাইতেছে, আর আমারও হচ্ছে টাকাটার ইমার্জেন্সি প্রয়োজন, প্রায় লাখ দুয়েক টাকার প্রয়োজন আছে কয়েকটা দিনের ভিতরে, একটু ফ্যামিলির প্রবলেমের মধ্যে আছি। তো যাই হোক, এই জন্য যেহেতু ভাই নিতে চাইতেছে, এই জন্য পরবর্তীতে চিন্তা করলাম যে না, এগুলো আসলে দিয়েই দেই। তো আমি যদি আসলে বিক্রি করার কোনো ভিডিও আপলোড করতাম বা কোনো অ্যানাউন্সমেন্ট দিতাম বা আগে জানাইতাম, তাহলে আমি জানি আরও বেশি বিক্রি করতে পারতাম। কারণ যেহেতু আমার এখানে আছে মাত্র চার পিস, কাকে রেখে কাকে দিব, এই জন্য মূলত পরে আর আপনাদেরকে ওইভাবে জানানো হয় নাই। তো দেখতে পারতেছেন আমার বোনই মূলত হচ্ছে এদেরকে যত্নাতি করতো, খাবার পানি দিত। তো সেই সর্বশেষ বান্ডিলটা করে দিতেছে প্রত্যেকটা মুরগিকে দেখেন। তো আশা করি রাস্তার মধ্যেই দুইটা মুরগি ডিম পারবে, কারণ আমার এখানে প্রতিদিনই একটা দুইটা করে ডিম পারে। তো দেখতে পারতেছেন আমার বোন তিশা, যার নামে আমাদের এই চ্যানেলটা, যার নামে আমাদের ফার্মটা রেজিস্ট্রেশন করা, ওই সব কিছু ঠিকঠাক করে দিতেছে, কারণ হচ্ছে ওই এদেরকে লালন পালন করতো। তো যাই হোক, আমাদের কাদাকনাথ মুরগির বান্ডেলটা করা অলমোস্ট কমপ্লিট। নিচে হচ্ছে একটা ফলের ক্যারেট দিছি, আর উপরে ফলের ক্যারেটের যে মুখা ওইগুলো দিয়ে একটা চালের শেপ আকার দিছি, যাতে মুরগিগুলো সুন্দরভাবে দাঁড়াইতে পারে। তো এখন হচ্ছে আমি আপনাদেরকে এই টোটাল ইয়েটা আমি ওয়েট দিয়ে দেখাবো, চারটা মুরগি কতটুকু ওয়েট আছে। তো যেহেতু আগে আমি এটার কেজিটা মাইনাস করে নিয়েছিলাম ফলের জুড়ির এক কেজি, তো আমি এটা মূলত হচ্ছে আপনাদেরকে সরাসরি ওয়েট দিয়ে দেখাবো। তো ওয়েট দিয়ে দেখানোর পিছনের অন্যতম একটা কারণ হচ্ছে অনেক সময় কিন্তু ওয়েট দেখেও বোঝা যায় এগুলো কি রানিং না মানে বাচ্চা। তো দেখতে পারতেছেন এখানে নয় কেজি দুশো গ্রাম দেখাচ্ছে চারটা মুরগি। তো কিছু কিছু জাতের মুরগি হচ্ছে ওজনের উপর নির্ভর করে কিন্তু প্যারেন্টস অথবা অ্যাডাল্ট বা বাচ্চা মুরগি ওটা জাজ করা যায়। তো অবশেষে আমি অটো নিয়ে চলে যাচ্ছি হচ্ছে আমার গন্তব্যের উদ্দেশ্যে। আর এটা হচ্ছে আমাদের ময়মনসিংহ জেলা এবং হচ্ছে কিশোরগঞ্জকে বিভক্ত করছে আমাদের এই ব্রহ্মপুত্র নদীটা। আমি ব্রহ্মপুত্র নদীর যে ব্রিজ ওইটা দিয়ে পার হচ্ছে। এখন গন্তব্য হচ্ছে আমি যাব কিশোরগঞ্জ জেলখানা মোড়ে, ওইখান থেকে বাসে অথবা সিএনজি করে চলে যাব হচ্ছে ভৈরবে, ওইখান থেকে হচ্ছে বড় ভাই এসে নিবে। তো যাই হোক, ভিডিওটা আজকে আর দীর্ঘায়িত করলাম না। যদি কারো কিছু জানার থাকে তাহলে অবশ্যই ডেসক্রিপশন বক্স থেকে নাম্বার নিয়ে কল করবেন, বা স্ক্রিনের মধ্যে তো অবশ্যই আমার নাম্বার দেওয়া থাকবে, আপনারা কল করবেন, আমি চেষ্টা করব কথা বলার জন্য। যে কোনো প্রয়োজনে ইনশাল্লাহ কল দিতে পারেন। তো যাই হোক, ভিডিওর মধ্যে কোনো প্রকার কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করতে পারেন, আমি চেষ্টা করব কমেন্টে রিপ্লাই দেওয়ার। তো যাই হোক, ভালো থাকবেন সবাই, আবারও দেখা হবে নতুন কোনো সময় নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।